সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিতে যাচ্ছি। এই ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি যে বিষয় হলো গণিত নবম দশম শ্রেণীর ক্ষেত্রে অধ্যায় ছয়, অর্থাৎ গণিতের ছয় নম্বর অধ্যায়ের নাম হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ। এই রেখা, কোণ, ত্রিভুজে এর আগে আমরা ক্লাস নং ওয়ান করেছিলাম। ক্লাস নং ওয়ানে আমরা জেনেছিলাম যে এই রেখা, কোণ, ত্রিভুজ অঙ্কনের জন্য আমাদের ইউক্লিডীয় সাতটি স্বীকার্য, এই সাতটি স্বীকার্য সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব যে জ্যামিতিক প্রমাণ, অর্থাৎ এই রেখা, কোণ, ত্রিভুজের ক্ষেত্রে যে জ্যামিতিকভাবে আমরা প্রমাণ করি, এই প্রমাণগুলো চারটি ভাবে সম্পূর্ণ হয়ে থাকে। এই চারটি ভাবে যে সম্পূর্ণ হয়ে থাকে প্রমাণগুলো, এই চারটি প্রথমটা হলো সাধারণ নির্বাচন, অর্থাৎ এই প্রমাণের সাধারণ নির্বাচনটা হলো এমন একটি জিনিস যেটা হলো প্রশ্নের মধ্যেই দেওয়া থাকে, অর্থাৎ প্রশ্নটাই হচ্ছে সাধারণ নির্বাচন। এরপর হচ্ছে আমরা জ্যামিতিক প্রমাণের ক্ষেত্রে আমরা চিত্র, যথাযথ চিত্র ও বিশেষ নির্বাচন, যথাযথ চিত্র অঙ্কন করে যথাযথ বিশেষ নির্বাচন আমাদেরকে লিখতে হবে। এরপর হচ্ছে প্রয়োজনীয় অঙ্কনের বর্ণনা, অর্থাৎ চিত্র অনুসারে যে অঙ্কনটা আমরা করব, যে চিত্রটা অঙ্কন করব, এই চিত্র অনুযায়ী আমাদেরকে এই অঙ্কনের বর্ণনা আমাদেরকে দিতে হবে। এরপর হচ্ছে চার নম্বর হচ্ছে প্রমাণের যৌক্তিক যৌক্তিক ধাপ, অর্থাৎ প্রমাণ করার জন্য যে ধাপগুলো, অর্থাৎ চিত্রকে প্রমাণ করার জন্য যে ধাপগুলো অনুসরণ করতে হয়, এই ধাপগুলো আমাদেরকে অনুসরণ করে প্রমাণগুলো করতে হবে। অর্থাৎ এই চারটি জ্যামিতিক প্রমাণ এই চারটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি সহজ করে বলি, প্রথমে সাধারণ নির্বাচন, এরপর হচ্ছে বিশেষ নির্বাচন, এরপর হচ্ছে অঙ্কন বা অঙ্কনের বর্ণনা, এরপর হচ্ছে প্রমাণ। এই সহজভাবে আমরা এগুলোকে এইভাবে জানতে পারি। অর্থাৎ এই চারটা বিষয় জানা থাকলে আমরা জ্যামিতিক প্রমাণগুলো খুব সুস্পষ্টভাবে করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।